কাদের কুদরত দারি বর কামাল, আনতা রব্বি আনতা হাসবি জুল জালাল, তুহি কাদের জলিলুল্লাহ জাহাদার, বহর হালে তুহি মেরা নেগাহদার। জিব্বা নাড়াইয়া বিধর্মী যখন কালেমার আওয়াজ দিয়েছে, একই মানুষ, চেহারাও এক। বিধর্মী যারা তাদের যেমন চেহারা সুরাত, আমাদেরও তেমন। ব্যবধান আমার জিহ্বায় করে দিল, তারা বেঈমান, আমরা মুমিন। গরবা সুরত আদমি ইনসাবুদে, আহমদ আবু জাহল হামেক সাবুদে, আদমিরা আদমিয়ত লাজিমাস, উদেরাগর বুনবশুদ হিজামাস।
সুরত এক, হাত পা চোখ কর্ণ নাসিকা সব আছে। সে বেঈমান, আমি মুমিন। গায়ে লেখা আছে মুমিন? হ্যাঁ, কপালে লেখা আছে? চোখের দ্বারা বোঝা যায় সে মুমিন, হাতের দ্বারা বোঝা যায়? মুমিন আর বেঈমান পার্থক্য করে দিল কোন অঙ্গ? জিহ্বা।